আসসালামু আলাইকুম viewers and welcome back to my channel. আশা করছি বন্ধুরা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো খুবই সিম্পলভাবে কিভাবে আলু আর সিমের সাথে বাত্তা শাক ভাজি করা যায়। এই শাকটা কিন্তু শীতকালেই পাওয়া যায় আর এই শাক খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তবে নতুনদের জন্য আশা করি এই রেসিপিটি অনেক অনেক কাজে আসবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আমি একটি কড়াইতে সিম আলু এরকম পিস করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু একটি কড়াইতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এ পর্যায়ে কোনো রকমের তেল ইউজ করব না এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি এবং দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিব। এবং দিয়ে দিচ্ছি লবণ। আমি এভাবেই শাক রান্না করে থাকি, যেভাবে একদম গ্রামে মা খালাদের রান্না করে আমাদের খাইয়েছে ঠিক সেভাবেই কিন্তু আমরা শাকটা ভাজি করছি। এবং দিয়ে দিচ্ছি কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে বোত্তা শাক। এটাকে অনেকেই অনেক নামেই ডাকে, তবে আমি বাত্তা শাক বলেই চিনি। এই শাকটা কিন্তু খুব কুচি করার দরকার নাই, এটাও দু তিন টুকরা করে কেটে নিলে কিন্তু শাকগুলো খুবই সহজে সিদ্ধ হয়ে যায়। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকটা কিন্তু একদমই কমে গিয়েছে, অল্প হয়ে গিয়েছে আর আলু আর সিম কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আর ঢাকনা ইউজ করছি না, ঢাকনা ছাড়াই বাকি রান্নাটা করব এবং পানিটা শুকিয়ে নিব। তো পানিটা শুকিয়ে যখন এ পর্যায়ে চলে আসছে তখন কিন্তু শাকটাকে বাগার দিতে হবে। এখন এটা নামিয়ে একপাশে রেখে দিচ্ছি এবং আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি 3টি শুকনা মরিচ। শুকনা মরিচটাকে কিন্তু প্রথমে হালকাভাবে ভেজে নিতে হবে। তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই সম্পূর্ণ পেঁয়াজ, রসুন আর মরিচটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। একদম ব্রাউন কালার চলে আসছে। এখন শাক কিন্তু দিয়ে দিতে হবে।
তো আমি সম্পূর্ণ শাক কিন্তু দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে 2-1 মিনিট ভেজে নিলে কিন্তু শাক ভাজিটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন আমার শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, একদম সবুজ কালারে রয়ে গিয়েছে। আর এভাবে শাক ভাজি করলে কিন্তু খেতে অসাধারণ মজা হয়ে থাকে। যারা শীতে শাকসবজি খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু আজকের এই রেসিপিটি আশা করছি অনেক ভালো লাগবে। আর যারা নতুন নতুন রান্না করতে চাচ্ছেন তাদের তো খুবই কাজে আসবে। তো আমার শাক ভাজিটা একদম রেডি, চুলাটাকে কিন্তু অফ করে দিচ্ছি। এবং এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেই ভালো লাগবে। তো বন্ধুরা, শাকের কালারটা দেখাচ্ছি খুব কাছ থেকেই, এখনও কিন্তু শাকটা সবুজ রং আছে। তো এভাবে শাক ভাজি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা প্লিজ কমেন্টস করবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে বন্ধুরা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং এই রেসিপিটি ট্রাই করার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।